Bharat Bangladesh international border,
BSF Bangladesh.
ভারতের লাস্ট স্টেশন বনগাঁ, আর এই দিকে চলে যাচ্ছে বাংলাদেশ। আমি প্রান্তিক, the milestone ম্যাজিকের আরেকটা নতুন video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি ভারত বাংলাদেশ পেট্রাপোল international border. কিভাবে পৌঁছাবে ওখানে এই ভিডিওতেই থাকলো তোমাদের জন্য পুরো ইনফরমেশনটা। দুপুর দুপুর থাকতে থাকতে আমি বেরিয়ে গেলাম। আমি জার্নি করব দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে। বনগাঁ অবধি যাওয়ার জন্য শিয়ালদার থেকে প্রথম ট্রেনটা ছাড়ে ভোর 3:15 আর পৌঁছায় ভোরবেলা 5:02। শিয়ালদা টু বনগাঁ এর মাঝখানে পড়বে টোটাল 21টা স্টেশন। বনগাঁ অবধি যাওয়ার লাস্ট ট্রেন শিয়ালদা থেকে আছে রাত 11:50, আর এই ট্রেনটা বনগাঁতে ঢুকবে রাত 1:45। এই দুপুরবেলার বনগাঁ লোকালটা আসার পরে উঠে পড়লাম। আর যেহেতু বনগাঁ লোকালের একটা সবাই জানো যে বনগাঁ লোকাল হচ্ছে বিশ্বের সবথেকে ব্যস্ততম ট্রেন বলতে পারো, যে ট্রেনে সিট পাওয়া তো দূরের থাক, দাঁড়ানোটা একটা দুষ্কর কাজ হয়ে পড়ে। তো সেরকম video করতে পারিনি। এইটা হচ্ছে বারাসাত স্টেশন। তোমরা যারা বারাসাত হয়ে বনগাঁ যেতে চাও তারাও কিন্তু এই ট্রেনে করে বনগাঁ অবধি পৌঁছে যেতে পারো। বারাসাত স্টেশন ক্রস করতেই একটা ঠান্ডা অনুভূতি আসলো। এটা দেখে বুঝলাম যে এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। তবে এই দুপুরবেলার টাইমে অতটা না বোঝা গেলেও রাত্রিবেলা যে বেশ ভালো ঠান্ডা পড়ে সেটা কিন্তু ঠিক বুঝতে পেরেছি। আর এটা ভেবেই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি ফেরত চলে আসব, কারণ এই ঠান্ডার মধ্যে আমি চাই না নিজের শরীরটা খারাপ করতে। আর শরীর খারাপ করলে তোমাদেরকে নতুন করে video তো দিতে পারবো না, তাই না? যত বনগাঁর দিকে এগোবো ততই ঠান্ডাটা বাড়বে, আর তার সাথে তোমাদেরকে রাস্তাটাও ভালো করে চিনিয়ে দেবো। এটা গেল তো হাবড়া স্টেশন, আর এইটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। সেরকম রাস্তায় দেখানোর মতো কিছু ছিল না, তাই এই ভিডিওতে এইসব দেখিয়ে বেকার video বাড়াতে আমি চাইনি। আর এমনিতে বনগাঁ লোকাল video করা আমার পক্ষে একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল।
তোমরা যারা এই ভারত বাংলাদেশের border দেখতে আসবে তারা অবশ্যই একটা আইডি কার্ড নিয়ে আসবে। এর কারণটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু
বনগাঁ স্টেশন প্রায় পৌঁছে গেছি। আর এই হলো বনগাঁ রেলওয়ে স্টেশন। এই লাইনের ভারতের লাস্ট স্টেশন হচ্ছে এই বনগাঁ স্টেশন। এর পরেই পড়ে যাবে বাংলাদেশের border, আর তারপরে শুরু হবে বাংলাদেশের রেলওয়ে স্টেশন। এই যে সোজা লাইনটা চলে যাচ্ছে, এটাই যাচ্ছে বাংলাদেশের দিকে। সামনে পড়বে বাংলাদেশ border, তারপরেই শুরু হয়ে যাবে বাংলাদেশের রেলওয়ে স্টেশনগুলো। এই রুটেই চলাচল করে ভারত ও বাংলাদেশের মধ্যে চলা বন্ধন এক্সপ্রেস।
স্টেশন থেকে নামার পরে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে সোজা হেঁটে চলে যেতে হবে, যেখান থেকে তোমরা টোটো, অটো অনায়াসে পেয়ে যাবে। তোমরা কিন্তু এখান থেকে ডিরেক্ট টোটো পেতে পারো, কিন্তু ওটার পাওয়ার চান্স অনেক কম। তাই তোমাদেরকে আমি বলবো এখান থেকে অটো করার জন্য। যদি তোমরা অটোতে করে যাও তাহলে এখান থেকে ডিরেক্ট পেট্রোপোল border অবধি তোমরা মাত্র 50 টাকায় পৌঁছে যাবে। যদি টোটো করে যাও তোমরা এখান থেকে টোটো ধরে নামতে হবে মতিগঞ্জ, আবার মতিগঞ্জ থেকে তোমরা গাড়ি চেঞ্জ করে যেতে হবে বাংলাদেশ border. আমি যখন গেছিলাম তখন অটো পুরো ভর্তি হয়নি বলে ছাড়েনি, আর আমার যেহেতু একটু তাড়া ছিল ওই জন্য আমি টোটোর রুটটা বেছে নিয়েছিলাম। আমি এই টোটো করে যাব হচ্ছে মতিগঞ্জ অবধি। মতিগঞ্জ থেকে আবার আমি টোটো বা অটো ধরে যাব পেট্রোপোল international border.
আমি একটা কথাই ভাবছিলাম যে যত তাড়াতাড়ি আমি পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি আমি ফেরত আসতে পারবো। তো যেহেতু প্রথমবার যাচ্ছি সেই কারণের জন্য আমি রাস্তায় বেশি লেট করিনি। আর এই পড়ন্ত দুপুরবেলায় খারাপ লাগছিল না রাস্তাটা। এই হচ্ছে মতিগঞ্জ, আর এখান থেকেই আমি অটো পেয়েছিলাম বাংলাদেশ পেট্রোপোল border যাওয়ার। সঙ্গে সঙ্গে অটো পেতেই যে তুমি পৌঁছে যাবে এরকম হয় না, কারণ অটোতে লোক ভর্তি হওয়া অবধি তোমাকে ওয়েট করতে হবে। যতক্ষণ না প্যাসেঞ্জার হবে ওরা ততক্ষণ কিন্তু ছাড়বে না। বেশিরভাগ সময় এটাই আমি দেখেছি। আর আমিও যখন আসলাম তখনও কিন্তু এই জিনিসটাই হলো। রাস্তাটা খুবই ভালো। এটাই হচ্ছে যশোর রোড, এটাই চলে যাচ্ছে একদম বাংলাদেশের যশোর অবধি।
বনগাঁও স্টেশন থেকে মতিগঞ্জ অবধি আমার ভাড়া পড়েছিল 15 টাকা। আর মতিগঞ্জ থেকে যখন তোমরা বর্ডারের দিকে গাড়ি চেঞ্জ করে যাবে তখন তোমাদের ভাড়া পড়বে 20 টাকা। তার মানে টোটাল 35 টাকায় তোমরা পৌঁছে যাবে
ভারত বাংলাদেশ international border. আরও একটা কথা তোমাদেরকে বলে দিই, এই ভারত বাংলাদেশ border খুবই সেন্সিটিভ একটা এরিয়া, বি কেয়ারফুল। বর্ডারের কোনো জায়গার ফটো বা ভিডিওগ্রাফি করতে অবশ্যই কিন্তু বিএসএফদের পারমিশন নিয়েই করবে। পৌঁছে গেছি ভারত বাংলাদেশ international border. এখান থেকে গ্রিন লাইন, শ্যামলী বিভিন্ন বাস কোম্পানিগুলোর কিন্তু পরিষেবা চালু আছে ভারত ও বাংলাদেশের মধ্যে।
কিছু কারণের জন্য আমি এই জায়গাটা কোনটা সেটা তোমাদেরকে আমি বললাম না, তবে এইটুকু বলি, ওই কাঁটাতারের ওপারে যারা বসে আছে তারা হচ্ছে বাংলাদেশের বিএসএফ বাহিনী। ভারত ও বাংলাদেশের মধ্যে সবথেকে কম ডিস্টেন্স হচ্ছে এই জায়গাতে। এটা চোখে না দেখলে তোমরা কিন্তু বিশ্বাস করবে না যে কতটা কাছাকাছি ভারত আর বাংলাদেশ এই জায়গা থেকে। আমাদের ভারতবর্ষের বিএসএফ বাহিনী যেরকম নিজেদের কর্তব্যে অনড়, নিজেদের দায়িত্বে অনড়, ঠিক সেরকমই দেখলাম ওপারেও। জায়গাটা সেন্সিটিভ হওয়ার কারণে আমি কিন্তু খুব বুঝে শুনে ফটো বা ভিডিওগ্রাফি করছিলাম, তোমরাও কিন্তু তাই করো। এটাই হচ্ছে ভারত ও বাংলাদেশের মেন গেট, যেখান থেকে মানুষজন বা গাড়ি যাতায়াত করে। এই জায়গাতে video করা যায় না, তাই তোমাদেরকে কিছু ফটো শেয়ার করলাম, তোমরা এটাই দেখো। আর কোনো একটা টাইমে যদি মনে হয় যে এই বর্ডারে আসতে চাও, তাহলে কিন্তু এসে দেখো, খুবই ভালো লাগবে। তোমরা যদি এখানে আসতে চাও, একটা কাজ তোমরা করবে, একটু সকাল সকাল করে আসবে। ও হ্যাঁ, আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, বুধবার আর শনিবার এইখানে প্যারেড হয়। তবে আমি যেদিনকে এসেছিলাম সেদিনকে ছিল না, আর কিছু কারণের জন্য এই প্যারেডটা কিছুদিনের জন্য বন্ধ আছে। তো এরপরে হয়তো তোমরা কিছুদিন পরে গেলে এটা দেখতে পারো, তবে বুধ আর শনিবারটা কিন্তু মাথায় রেখো। আমার ফিরতে ফিরতে সেই সন্ধেই হয়ে গেল। এই border থেকে বনগাঁ রেলওয়ে স্টেশন অবধি আমার অটো ভাড়া পড়েছিল 50 টাকা। ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। ভালো থেকো।